হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলের কি অবস্থা, কেমন আছেন? সো প্রত্যেক দিনের মতো আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আরএফএল পিভিসি সিলিং। সো আপনারা দেখেন আমরা কাজগুলো কেমনে কি কত টাকা পার স্কোয়ার ফিটে করি। সো আপনারা দেখতেছেন আমরা এখানে একটি অনেক সুন্দর করে পিভিসি সিলিংয়ের কাজ করছি। আপনারা জানেন আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে, বাংলাদেশের যে যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজগুলো করে থাকি। তো আপনারা সকলে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে পারবেন। দেখেন আমরা কাজগুলো কেমনে কি কত টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে করি। আমরা এই কাজটা করছি আপনার কুমিল্লা মুরাদনগরে। দেখেন অনেক সুন্দর করে একটি ডিজাইন পিভিসি সিলিংয়ের বোর্ড, আমরা অনেক সুন্দর করে ফিনিশিং দিয়ে দেখেন অনেক সুন্দর করে কাজগুলো করছি। সো আমরা এই কাজগুলো করে থাকি আমরা রুমের মাপে প্রতি পার স্কোয়ার ফিট মাত্র পঁয়ষট্টি টাকা করে। চ্যানেল চ্যানেল বেশ কম আছে। আবার এখানে এটা স্টিল মেটাল ব্যবহার করা হয়েছে, স্টিল মেটাল এটা হচ্ছে যে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আরেকটা আছে যে প্লাস্টিক, ওটা নিলে ষাট টাকা। আর হচ্ছে যে অ্যালুমিনিয়াম, ওটা হচ্ছে পঁচাত্তর টাকা, সত্তর টাকা পর্যন্ত রাখা যাবে আমরা লাস্ট। আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে কোনো ধরনের অগ্রিম দিতে হবে না, আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো ইউনিয়ন, যে কোনো উপজেলায় ইনশাল্লাহ করে নিতে পারবেন আমাদের এই কাজগুলো। যারা যারা এখনও যোগাযোগ করেন নাই বা কাজগুলো করাবেন ভাবছেন বা কাজ সম্পর্কে কিছু জানার ইচ্ছা, তাহলে এখনই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কোনো ধরনের অগ্রিম ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে দেখেন কাজগুলো করে থাকি। দেখেন এটা হচ্ছে যে টিনের ঘর, টিনের ঘরের মধ্যে দেখেন অনেক সুন্দর করে একটি রাজকীয় ডিজাইন। আপনারা দেখেন উপরে কিন্তু টিন, সাইডেও টিন, দেখেন অনেক সুন্দর করে দেখেন বিট কাজটার শেষের একটা লুক দেখেন, লুকটা দেখেন অনেক সুন্দর। তো আপনারা যারা যারা ভাবছেন যে কাজগুলো করাবেন কিংবা কাজ সম্পর্কে জানতে চান, তাহলে এখনই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি নাম্বারটা বলে দিয়েছি zero one eight three one eight nine three seven five four. আমি আবারও নাম্বারটা বলতেছি zero one eight three one eight nine three seven five four. So যারা যারা কাজগুলো করাতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। আপনাদের টিন সেট ঘরকে রাজকীয় করতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কোনো ধরনের অগ্রিম দিতে হবে না, আমরা কোনো ধরনের অগ্রিম নিই না। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো ধরনের অগ্রিম ছেড়ে আমরা কাজগুলো করে থাকি। সো বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য ভাই দেখেন আপনারা ভিডিওটা অনেক সুন্দর করে দেখেন, একটা টিন সেট ঘরের মধ্যে কত সুন্দর করে সিলিং করছি আমরা। এটা হচ্ছে যে স্টিল মেটাল দিয়া অনেক সুন্দর। আর এফ এল কোম্পানির বোর্ড আছে, টি ওয়ানের বোর্ড আছে, অনেক ধরনের বোর্ডে আছে। সো আপনারা সমস্যা নেই, যে কোনো কোম্পানির বোর্ড দিয়ে আপনারা করে নিতে পারবেন। মাত্র পঁয়ষট্টি টাকা per square feet steel metal. আরেকটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে প্লাস্টিক পিভিসি, এটা হচ্ছে যে পঁয়ষট্টি টাকা স্টিল মেটাল। বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো ধরনের অগ্রিম ছাড়াই কাজ কাজগুলো আমরা করে থাকি। আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করানো হয়। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান কিংবা কাজ সম্পর্কে জানতে চান, তাহলে এখনই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমরা কোনো ধরনের অগ্রিম নিই না। এখনই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন আমরা একটা টিন সেট ঘরের মধ্যে কত সুন্দর করে কাজগুলো করছি। আমাদের অনেক দক্ষতার সহিত আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করানো হয়। সো এভরিওয়ান, আপনারা যারা যারা ভাবছেন এখনও চিন্তা ভাবনা করতেছেন যে PVC Ceiling করবেন করবেন কিংবা জানার ইচ্ছুক কোনো ধরনের কোনো কাজ, আপনারা শোনেন, মূলত সিলিং জগতের যে কোনো কাজ, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ করতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কাজ করাতে কিংবা কাজ সম্পর্কে জানতে। সো এভরিওয়ান, আর দেরি করবেন না, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি নাম্বারটা আবার বলতেছি, zero one eight three one eight nine three seven five four. আর প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজগুলো করে থাকি কোনো ধরনের অগ্রিম ছাড়াই, একটা টাকা অগ্রিম নিই না, আমরা কাজগুলো করে থাকি। আপনারা দেখেন একটা টিন সেট ঘরের মধ্যে অনেক সুন্দর করে এই কাজগুলো করানো হয়েছে। আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করানো হয়। সো এভরিওয়ান, আপনারা যারা যারা চিন্তা ভাবনা করতেছেন কাজ করাবেন কিংবা কাজ সম্পর্কে জানতে চান, তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। দেখেন আপনার ঘরকে অনেক সুন্দর করে আসবে, একটা লুক দেখেন, খুবই কম খরচ। কত ভাই, দশ হাজার, দশ হাত দূর, বারো বাই বারো একটা রুমের মধ্যে কত হবে, দশ হাজার টাকা খরচ হইব। অনেক সুন্দর একটা লুক আইব ভাই। টাকা তো কত টাকা কত দিকে যায়, নিজের ঘরকে যদি রাজাকে এভাবে যদি নিজের এইগুলো শান্তি পাই। সো যারা যারা এখনও এই কাজগুলো করার নাই কিংবা কাজ করাতে চান কিংবা কাজ সম্পর্কে জানতে চান, তাহলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্যা নেই। কাজ না করালে এখনও কাজ সম্পর্কে জানতে চাইলেও যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা দেখেন অনেক সুন্দর করে আমাদের কোম্পানি থেকে ভালো মিস্ত্রি দিয়ে, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করানো হয়। দেখেন অনেক সুন্দর নিখুঁতভাবে আমরা কাজগুলো করছি। সো যারা যারা এখনও চিন্তা ভাবনা করতেছেন যে আমাদের এই কাজগুলো করাবেন বা কাজ সম্পর্কে জানতে চান, তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ধরনের অগ্রিম ছাড়াই, একটা টাকা অগ্রিম দিতে হবে না, কোনো ধরনের অগ্রিম ছাড়াই আমরা এই কাজগুলো করে থাকি। সো এভরিওয়ান, আর দেরি করবেন না, সকলে যারা যারা এই কাজগুলো করাবেন তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, আমাদের ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ সিলিংয়ের যে কোনো যে কোনো ডিজাইন, যে কোনো কাজ করাতে বা পরে পরবর্তীতে করালে এখন ফোন কল দেন, যাই না নেন, সমস্যা নেই। আপনারা যারা যারা এখনই কাজগুলো করাতে চান তাহলে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো এভরিওয়ান, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।